আটান্ন সিসির blue colour and black colour combine একটি মেশিন। এই মেশিনটা হচ্ছে সম্পূর্ণ চায়না থেকে আমদানিকৃত এবং চায়না ফিটিং ব্ল্যাক কালার কম্বাইনের একটি মেশিন। এটা হচ্ছে কিক সিস্টেমটা এক কিকে স্টার্ট হবে। এখানে আমার এখানে কিন্তু এই প্রোডাক্ট এই মেশিন এই প্রোডাক্টই আমি বেশি বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা, মানে এইটা এটা
এখানে কিন্তু পাইকারি খুচরা সব ধরনের কিন্তু চেইনসো মেশিনের স্পেয়ার পার্টস বিক্রি হয়।
আচ্ছা
এটা দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে এক্সট্রা পিস্টন লাইনের সিলিন্ডার লাইনের পিস্টন সেট আর কি।
আচ্ছা, এক্সট্রা পার্টস আপনার কাছে আছে পিস্টন সিলিন্ডার।
গাঢ় রেড কালার, যেটা আমরা খয়েরি কালার বলে থাকি, এটাও চব্বিশ ইঞ্চি গাইড বার সহকারে।
জি, আচ্ছা, এই যে হ্যাঁ
চকটাও দেখেন খুব সুন্দর, এবং এটার যে ফিল্টারটা রয়েছে ভিতরে দেখেন প্লাস্টিক ফিল্টার, এটা কাগজের ফিল্টার থাকে, প্লাস্টিক ফিল্টারটা কাগজের ফিল্টার থেকে মোটামুটি better.
জি, প্লাস্টিক। আচ্ছা, Better.
Yellow and black colour কম্বাইনের এই দুটি ইঞ্জিন রয়েছে, দুটোটা ইঞ্জিন হচ্ছে Japan technology, made in China, এবং বাষট্টি সিসি ইঞ্জিন, এবং এটা হলো স্টিল সুইচ, এবং এটার কার্বোরেটরটা হচ্ছে পিতল পিতল পাইপ কার্বোরেটর। এই যে এই যে এই যে এটা হচ্ছে বড় ফিল্টারের, এই দেখেন বড় ফিল্টারের ভিতরের সাইডটা ইনসাইডটা দেখেন, এটা খুবই পিতল পাইপ।
এই যে খুলে গেল, এই যে খুলে গেল, এই যে জি জি, হুম হুম, একদম।
এই যে দেখেন কার্বোরেটর পিতল পাইপ। চেইনসো মেশিন যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারে, ব্যবহার করতে পারে, কমপক্ষে দশটা লেবারের কাজ করবে, একটা চেইন খরচ হবে।
আসসালামু আলাইকুম জোয়ার ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। রফিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো জোয়ার ভাই, আজকে আমাদেরকে কি দেখাবেন?
আজকে আমি দেখাবো মূলত যারা গাছ কাটার মেশিন নিয়ে কাজ করেন, যারা গাছ কাটেন তাদের জন্য আমি নিয়ে এসেছি বিভিন্ন সাইজের গাছ কাটার মেশিন, এবং সেটা রয়েছে মাত্র পনেরোশো টাকা থেকে শুরু করে একদম পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে রয়েছে।
ওকে, মানে পনেরোশো টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত গাছ।
জি পনেরোশো টাকা পনেরোশো টাকা আবার ভুল বুঝবেন না, অনেকে মুখরোচক বিজ্ঞাপন দেয় কিন্তু আসলে বাস্তবে এসে পাওয়া যায় না।
আচ্ছা,
পনেরোশো টাকা আসলে মেশিন নয়, পনেরোশো টাকা হচ্ছে এই এক্সটেনশনটা, এই গ্রাইন্ডিং ছাড়া এই আলাদা এক্সটেনশনটা পনেরোশো টাকা।
জি জি, আচ্ছা,
চাইলে আপনার যে কোনো একটা গ্রাইন্ডিং মেশিন কিনে অথবা ক্রয় করা থাকলে সেটাতে এটা সেট করে কাটতে পারবেন।
জি,
এটা হচ্ছে পনেরোশো টাকা, যেটা গাছের ডাল তাল বাড়িতে আশপাশেও মানে বাগান বাড়িতে গাছের ডাল তাল কাটতে চান, তারা এই এক্সটেনশনটা নিয়ে গ্রাইন্ডিং মেশিনের মধ্যে সেট আপ করে কাটতে পারেন।
হুম হুম, আচ্ছা, মাত্র পনেরোশো টাকা।
এটা দাম মাত্র পনেরোশো টাকা।
মোট কথা যাদের একটা গ্রাইন্ডিং মেশিন আছে তারা চাইলে এটা নিয়ে লাগাইতে পারবে, কাজ কাজ করতে পারবে আর কি।
জি এ নিয়ে গাছ কাটার মেশিনে কাজও করতে পারবেন। জি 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 জি
ওকে, ঠিক আছে জুয়ার ভাই, তাহলে আমরা প্রথম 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 তাহলে কোনটা দিয়ে শুরু করবো আজকে?
আমরা প্রথমে আপনাদেরকে একদম সর্বনিম্ন প্রাইজের একটা মেশিন রয়েছে, সেটা হচ্ছে হিরো পাওয়ার, হিরো পাওয়ারের। এটা হচ্ছে আটান্ন সিসির blue colour and black colour combine একটি মেশিন, যেটা পিস্টনটা হচ্ছে আটান্ন সিসি এবং এটার কার্বোরেটরটা হচ্ছে খুবই ভালো মানের, এবং এই মেশিনটা হচ্ছে সম্পূর্ণ চায়না থেকে আমদানিকৃত এবং চায়না ফিটিং। এটার প্রাইস হচ্ছে দশ হাজার টাকা। এটা হচ্ছে আপনারা এটার সাথে বাইশ ইঞ্চি বার এবং চেইন দেওয়া থাকবে। এটা আপনারা চাইলে ষোলো ইঞ্চি থেকে একদম বাইশ ইঞ্চি পর্যন্ত ব্যবহার করলে ভালো হবে। যদি চব্বিশ ইঞ্চি চান ব্যবহার করতে পারবেন, তবে মেশিনের উপর একটু ইয়াটা বেশি পড়বে, শক্তিটা বেশি প্রয়োগ হবে।
আচ্ছা, ওকে,
এরপর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই যে রেড অ্যান্ড ব্ল্যাক কালার কম্বাইনের একটি মেশিন। এটা হচ্ছে কিক সিস্টেমটা এক কিকে স্টার্ট হবে, এক কিক স্টার্ট হবে এবং স্মুথ স্টার্ট হবে।
এক কি কি স্টার্ট হবে? আচ্ছা,
সেটা যখন আপনারা নিতে আসবেন অথবা নেবেন, আপনারা স্টার্ট করে আপনাদেরকে দেখাই দিব, প্রতি কিকে স্টার্ট এবং স্মুথ স্টার্ট হবে। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড কালার কোম্পানির একটি মেশিন, যেটা Japan technology, technology of Japan. এই মেশিনটার দাম হচ্ছে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, যেটা খুবই ভালো মানের একটা মেশিন।
মাত্র বারো হাজার টাকা।
আপনারা যারা ব্যবহার করবেন, নিয়ে যাবেন, তারা বুঝতে পারবেন যে মেশিনটা কেমন।
আচ্ছা জুবাইর ভাই, একটা জিনিস বলবেন, এই মেশিনগুলো আপনার কাছ থেকে নেওয়ার পর যখন কিছুদিন ইউজ করার পর যদি একটু নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে স্যার সার্ভিসটা কীভাবে পাবে?
জি, আপনি দেখেন আমার এখানে কিন্তু এই প্রোডাক্ট, এই মেশিন, এই প্রোডাক্টই আমি বেশি বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা, মানে এইটা
এখানে কিন্তু পাইকারি খুচরা সব ধরনের কিন্তু চেইনসো মেশিনের স্পেয়ার পার্টস বিক্রি হয়।
আচ্ছা
এটা দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে এক্সট্রা পিস্টন।
আচ্ছা, এক্সট্রা পার্টস আপনার কাছে আছে? পিস্টন,
এরপর হচ্ছে এই সিলিন্ডার এখানে রয়েছে, শত শত রয়েছে।
জি জি জি,
এখানে সিঙ্গেল আমি একটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে লাইনের সিলিন্ডার, লাইনের পিস্টন সেট আর কি।
সিলিন্ডার, আচ্ছা,
তো এরকম প্রত্যেকটা বার, চেইন, কার্বোরেটর এবং প্রত্যেকটা চেন টেন সব পার্টস কিন্তু আমরা পাইকারি বিক্রি করি। তো সুতরাং এগুলোর পার্টসের ক্ষেত্রে আপনার কোনো ঝামেলা হবে না, পার্টস আপনি অ্যাভেলেবেল পাবেন এবং চৌষট্টি জেলায় এই মডেলের পার্টস আপনারা পাবেন, চৌষট্টি জেলায়।
পাইকারি বিক্রি করে, কোনো ঝামেলা নাই। চৌষট্টি জেলায়
হ্যাঁ, না পেলেও কোনো সমস্যা নেই, আমাদেরকে জাস্ট জানাবেন যে কোন পার্টসটা নষ্ট হয়েছে, আমরা কি কিক কভার হতে নিয়ে, স্প্রিং হতে নিয়ে, তারপরে যত Mobil filter, oil filter, pipe এবং এটা নাট এবং এটা রেত, সব পার্টস আমাদের কাছে পাবে, অ্যাভেলেবেল পাবে সব পার্টস। এটা খুচরা পাইকারি, যারা যারা পাইকারি নেবেন তারাও নিতে পারবেন, যারা খুচরা নেবেন তারাও নিতে পারবেন।
তারাও নিতে পারবে।
জি জি জি
তো দর্শক বন্ধুরা, আসলে আপনারা এই মেশিনগুলো কেনার পরে আসলে পার্টস নিয়ে কোনো ঝামেলা নাই, যে কোনো পার্টস কিন্তু আপনারা অ্যাভেলেবেল জুবায়ের এন্টারপ্রাইজে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ। এরপর দেখছেন এটা হচ্ছে একদম গাঢ় রেড কালার, যেটা আমরা খয়েরি কালার বলে থাকি।
জি,
এটাও চব্বিশ ইঞ্চি গাইড বার সহকারে, এটা স্মুথলি স্টার্ট হবে। এটা হচ্ছে চায়না, ওগুলো হচ্ছে জাপান টেকনোলজি, এটা চায়না টেকনোলজি।
আচ্ছা,
এটারও এটাও খুব সুইচটা হলো রেড বাটন, খুব ভালো স্টিল সুইচ থাকে অনেকগুলোতে, সুইচটা খুব ভালো, চকটাও দেখেন খুব সুন্দর।
জি, আচ্ছা, এই হ্যাঁ,
এবং এটার যে ফিল্টারটা রয়েছে ভিতরে দেখেন প্লাস্টিক ফিল্টার, এটা কাগজের ফিল্টার থাকে, প্লাস্টিক ফিল্টারটা কাগজের ফিল্টার থেকে মোটামুটি বেটার, সহজে নষ্ট হয় না।
জি, প্লাস্টিক, আচ্ছা, বেটার,
এবং এটাও আটান্ন সিসি। এছাড়াও কিন্তু বন্ধুরা এটা যারা সেন্সর মেশিন ব্যবহার করেন, ব্যবহার কিছু কিছু বিচি কিছু বিধিবিধান রয়েছে, যে টিপসগুলো আপনারা জানা থাকলে সেক্ষেত্রে আপনাদের মেশিনগুলো খুব অনেক দিন স্থায়িত্ব হবে, সহজে নষ্ট হবে না।
জি জি, অনেক দিন সার্ভিস দিবে আর কি, সহজে নষ্ট হবে।
তারা চাইলে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে, এই মেশিনের দাম হলো চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা,
হ্যাঁ, এরপর যারা আরও হেভি আর একটু ভালো কোয়ালিটি নিতে চান, আরও হেভি মজবুত কাজ করতে চান, তাদের জন্য হচ্ছে ইয়েলো অ্যান্ড ব্ল্যাক কালার কম্বাইনের এই দুটি ইঞ্জিন রয়েছে। দুটোটা ইঞ্জিন হচ্ছে Japan technology, made in China, এবং বাষট্টি সিসি ইঞ্জিন, এবং এটা হলো স্টিল সুইচ, এবং এটার কার্বোরেটর হচ্ছে পিতল পিতল পাইপ কার্বোরেটর, এবং এটার স্টার্ট হবে smooth one kick start, one kick start এটা এবং এটা দুটোটাই কিন্তু রেড অ্যান্ড গ্রে কালার কম্বাইনের দুটোটা মেশিনই কিন্তু না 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 এটা পেট্রোল এবং অকটেন চালিত।
one kick start হয়ে যাবে। আচ্ছা জোর ভাই, এটা কি ডিজেল ডিজেল চালিত? পেট্রোল এবং অকটেন।
এটাও রেড এবং রেড কালার, রেড এবং গ্রে কালারের কম্বাইন্ড বাষট্টি সিসি ইঞ্জিন, দোনোটা ইঞ্জিনই মূলত একই প্রযুক্তির, একই কোয়ালিটি, শুধু কালার এবং একটু স্ট্রাকচারে ভিন্ন।
আচ্ছা
এই দুটার এটা দেখেন, এখানে ওপেন সিস্টেম, খুব ইজিলি ওপেন করা যায়, যদি চক প্লাগ কোনো সমস্যা থাকে ইজিলি ওপেন করতে পারবেন, প্যাচ সিস্টেম।
আচ্ছা, এখানে খুব ইজিলি দেখেন, রাইট রাইট, জাস্ট পেস্টটা সিস্টেম, জাস্ট পেস্টটা ঘুরাই কিন্তু এটা ওপেন করে, এই যে খুলে গেল, এই যে খুলে গেল, এই যে
যে ঘুরে এটা খুলতে পারবেন। এই যে এই যে এই যে এটা হচ্ছে বড় ফিল্টারের, এই দেখেন বড় ফিল্টারের ভিতরের সাইডটা, ইনসাইডটা দেখেন, এটা খুবই পিতল পাইপ।
জি জি হুম হুম একদম পিতল পাইপ।
এই যে দেখেন কার্বোরেটর পিতল পাইপ এবং বাষট্টি সিসি আপনার বাষট্টি সিসি হচ্ছে আপনার এটার লাইনের পিস্টন।
আচ্ছা
তো এটা খুবই ভালো মানের মেশিন। এটার দাম হচ্ছে আঠারো হাজার টাকা। এটা হচ্ছে ষোলো ইঞ্চি থেকে চব্বিশ ইঞ্চি ইউজ করতে পারবে একদম নির্দ্বিধায়। এবং বড় মেশিন, বড় গাছ কাটার ক্ষেত্রে বাষট্টি সিসি ইঞ্জিনটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এটা খুব শক্তিশালী। এই এই দুটি মেশিনের প্রাইস সমান আঠারো হাজার টাকা। তো আর যারা আরও হেভি মেশিন ক্রয় করতে চান তারা কিন্তু এই স্টিল ব্র্যান্ডের জার্মানি মেশিনটা, জার্মানি কোম্পানি স্টিল ব্র্যান্ডের এই জিনিসটা নিতে পারেন, এটাও খুবই ভালো।
আচ্ছা, এটা খুবই ভালো মেশিন, তাই তো?
জি জি একটা চেইনসো মেশিন যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারে, ব্যবহার করতে পারে, কমপক্ষে দশটা লেবারে কাজ করবে, একটা চেইন খরচ হবে।
আচ্ছা, একটা মেশিন দিয়ে
একটা মেশিন দিয়ে দশজন লেবারে একদিনে কাজ করবে, একটা মেশিন দিয়ে দুটা একদম সেফ হবে।
মানে সময় এবং টাকা দুইটাই কিন্তু আপনার সেভ হবে, দুইটাই সেভ হবে কিন্তু। দর্শক বন্ধুরা, আপনারা এই ধরনের একটা মেশিন দিয়ে কিন্তু আপনারা কিন্তু টাকা প্লাস সময় দুইটাই কিন্তু আপনারা সেভ করতে পারতেছেন।
জি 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 হুম
এরকম একটা ভালো মেশিন কিনে আপনারা কিন্তু চাইলে ব্যবসা কমার্শিয়ালভাবে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা আসলে গ্রামগঞ্জে গাছ কাটেন তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ আমাদের ঠিকানা হচ্ছে দেশের যে কোনো প্রান্ত থেকে রাজধানী গুলিস্তান চলে আসবেন, গুলিস্তান থেকে ঢাকা নবাবপুর একশো ছেষট্টি এনাম মার্কেট, সহজে বলতে গেলে নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের পাশের সিঁড়ি, দ্বিতীয় তলা এনাম মার্কেট।
আচ্ছা জোবায়ের ভাই, আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন।